আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আমাকে একটা প্রশ্ন করেন যে কানাডা কি আর ভিসা দেবে না, নাকি কি করলে ভিসা দেবে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্তমান সময়টাতে রেশিওটা একটু তালমাটাল হওয়ার কারণে অনেকে আমাকে একটা বিচ্ছিন্ন প্রশ্ন করে। প্রশ্নটা হচ্ছে এরকম যে কানাডা কি ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে কিনা, ভিজিটর ভিসা যেটা টেন ইয়ার্স মেয়াদি মাল্টিপল ভিসার ক্ষেত্রে আমরা বলি। তো বেসিক্যালি এই প্রশ্নটা সরাসরি যদি আমার কাছ থেকে আপনি মানে একটু সরাসরি অ্যান্সার চান সেক্ষেত্রে না, ভিসা দেওয়া বন্ধ করেনি। তবে আসলে এর কারণটা কি, ভিসা রেশিওটা একটু কমে যাওয়ার এরকম ব্যাপারও অনেকে আসলে আমার সাথে পরামর্শ করার চেষ্টা করে। তো বেসিক্যালি এগুলো নিয়ে আপনাদেরকে একটু ধারণা দিব। আপনারা বন্ধুরা সবসময় জানেন যে পৃথিবীর not only Canada, পৃথিবীর যে কোনো দেশেরই সবসময় কিন্তু আসলে একই ধরনের ভিসা রেশিও সবসময় থাকে না, কখনো ভালো কখনো খারাপ। তো যখনই ভালো থাকে তখনই কি সকলে ভিসা পায়, এটা আপনি একটু খেয়াল করে দেখেন, তখনও সবাই আপনি ভিসা পাবেন না। আবার যখনই ভিসাটা রেশিওটা একটু খারাপ থাকে তখনই কি সব কি সবাই কি ডিক্লাইন হচ্ছে, ব্যাপারটা তাও না। তো বেসিক্যালি যদি আপনি এইভাবে প্রশ্নের অ্যান্সারটা যদি আপনি আরও ক্লিয়ারভাবে পেতে চান যে আপনি যে কোনো সময় অ্যাপ্লাই করেন না কেন, আপনি আপনি ন্যূনতম একটা ঝুঁকি নিয়ে আপনাকে ভিজিটর ফাইলগুলো বেসিক্যালি সাবমিট করতে হবে অথবা প্রসেস করতে হবে। কারণটা হচ্ছে যে কানাডা ভিসাটা আপনি বাংলাদেশ থেকে খুব সুন্দর পরিবেশে একটা ফাইল আপনি সাবমিট করতে পারেন, কিন্তু ভিসাটা দেওয়া না দেওয়া এটা হচ্ছে তাদের ইচ্ছার উপর নির্ভর করে। বেসিক্যালি যদি আপনার ফাইলে তাকে স্যাটিসফাইড করতে পারে সেক্ষেত্রে অবশ্যই তারা ভিসা দিয়ে দেবে, কারণ তারা ভিসা দেওয়ার জন্য বসে আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকে আমাকে প্রশ্ন করে যে এখন তো ভিসাটা একটু কম দিচ্ছে, তাহলে কি পরবর্তীতে বেশি ভিসাটাকে আরো বেশি দেবে কিনা। তো এই প্রশ্নের অ্যান্সার যদি আমার কাছে চান যে আসলে আপনারা জানেন যে রাতের পরে দিন, দিনের পরে আবার রাত, সো এখন যেহেতু ভিসাটা একটু নর্মাল হয়েছে সেক্ষেত্রে পরবর্তীতে ডেফিনেটলি একটা ভালো রেশিও হয়তো আবার চলে আসতেছে। তো এর মাঝে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভিসা রেশিওটা একটু তালমাটাল, তাহলে কি আমি অ্যাপ্লাই করবো কিনা অথবা নাকি পরে করবো। তো অ্যাপ্লাইয়ের দিক যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে যতই ভিসা রেশিও খারাপ থাক না কেন, কিছু কিছু মানুষের ভিসা সবসময় হবে, because আপনার ভিসা করাইতে গেলে আপনার অনেক ধরনের রিকোয়ারমেন্টস লাগে, আপনার ব্যাংক থেকে শুরু করে আপনার অল পেপার যদি ওকে থাকে তাহলে যত ধরনের খারাপ পরিস্থিতির মাঝেও আপনি যদি মনে করেন যে আপনার ফাইলটা সঠিক আছে তাহলে অবশ্যই আপনি এম্বাসি ফেস করতে পারেন, অথবা ফিঙ্গার দিতে পারেন অথবা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, এটা কিন্তু কোনো বড় অসুবিধা না। তো যাই হোক বন্ধুরা, অনেকে আমাকে এই ভিসার রেশিও তালমাটালের কারণে আরেকটা প্রশ্ন এখন অনেকে করতে যাচ্ছে যে আমরা কি তাহলে ভিসা কি পাবো না কোনোদিন? হ্যাঁ, অবশ্যই আপনি ভিসা পাবেন। আপনি যদি একবার ডিক্লাইন হয়ে থাকেন, যদি আপনার কানাডাতে যাওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে তো আপনি অন্য কোথাও অ্যাপ্লাই করলে তো আর কানাডা যেতে পারবেন না। হয়তো বা আপনাকে যে কোনো কারণে ফার্স্ট টাইম ডিক্লাইন করেছে ডিক্লাইন করেছে সেকেন্ড টাইম আপনি ভিসা পেতে পারেন। কারণ আমার এখানে এরকম অনেক ফাইল আছে যারা কিনা একবার দুবার তিনবার ডিক্লাইন হওয়ার পরেও চতুর্থবারে ভিসা পেয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে ভিজিটর ভিসা, এটা যথেষ্ট পরিমাণ একটা ধৈর্যের খেলা।
ভালো প্রোফাইল নিয়ে জমা দিলেও নাও হতে পারে, আবার নর্মাল প্রোফাইলে কিন্তু আসলে ভিসাগুলো তারা প্রোভাইডও করতেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকে আমাকে প্রশ্ন করেন যে এখন কি করা উচিত। তো এখন আপনি আপনাদেরকে সাজেস্ট করব যাদের ডকুমেন্টসগুলো ভালো আছে, যারা মোটামুটি ডকুমেন্ট যদি আপনি মেক করেও যদি সেই ধরনের প্রপারলি একটা ডকুমেন্ট যদি আপনি সাজাতে পারেন, দেন কিন্তু আপনার জন্য সাবমিট এখন পর্যন্ত ওকে আছে, বা এখন পর্যন্ত সাবমিট করলে, এখন আপনাকে সাবমিট করলে তো আর রেজাল্টটা আপনি এখন পাচ্ছেন না, এখন সাবমিট করলে মিনিমাম আফটার টু মান্থ আপনার রেজাল্ট আউট হবে। সো এই পরিস্থিতি থেকে আপনাকে এটাকে সাবমিশন করে যেতে হবে। এর মাঝে অনেকে ভিসা পাবে, অনেকে ভিসা পাবে না, এর মাঝেই কিন্তু আপনাকে বাস্তবতাটা গ্রহণ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে কানাডা নিয়ে ভাবতেছেন অথবা কানাডার ভিজিটর ভিসাগুলো আপনি ওখানে যে ঘুরে আসতে চান অথবা আপনি ভাবতেছেন যে খুব শীঘ্রই ফাইল প্রসেস করবো, তাদের জন্য বলবো যে আপনি চাইলে এই মুহূর্তে ফাইলটাকে সাবমিট করতে পারেন। কারণটা হচ্ছে যে আপনিও যারা আসলে বেসিক্যালি এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক কিছু আপনারা শিখেও ফেলেছেন যে আসলে একটা প্রপারলি ফাইল সাবমিট করতে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে। এই ধরনের ডকুমেন্টসগুলো আপনার যদি রেডি থাকে, একটা অরিজিনাল ইনভাইটেশন অ্যাড করে আপনি সুন্দরভাবে ট্রাভেল আইটিনারি এবং ভালো করে একটা কাভার লেটার লিখে আপনি সাবমিট করেন, ইনশাল্লাহ এই পরিস্থিতির মাঝখান থেকেও যারা ভিসা পাওয়ার তারা অবশ্যই ভিসা পেয়ে যাবেন। কানাডা রিলেটেড যে কোনো প্রশ্নের অ্যান্সারের জন্য আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং কি আপনারা জানেন যে আমি নিয়মিতভাবে কানাডার ভিজিটর ফাইলগুলো প্রসেস করি এবং কি লিগেল ইনভাইটেশন প্রোভাইড করি। এই লেভেলের কোনো কিছু প্রয়োজন হলে চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।